একটু সরিয়ে দিতে হবে। পেছনে গ্রুপ লিডার জসিম স্যার কোথায়? যেতে হবে। আপনার গ্রুপের একজন পাঠান, একটু থাকতে হবে, নয়তো আপনার গ্রুপ আউট। ফিমেলরা মেয়েদের পেছনে এক একজন বসে পড়েন, সেই বসে পড়েন। ওই যে গ্রুপ লিডাররা বসে পড়ছে তার পাশে বসে পড়তে হবে। স্টুডেন্টরা খেলবে, টিচাররাও খেলছে। একজন করে বসে পড়েন, বসে পড়েন, কিচ্ছু করার নাই। এই গেমগুলো এক দেশ থেকে আর এক দেশে শিখতে যায়, সরকার কোটি কোটি টাকা খরচ করে অন্য দেশে পাঠায়, আর আমরা নিজেরাই সুযোগ পাচ্ছি সেটা শেখায়। এইটা সবচেয়ে বড় বড় কথা। বসে যাও, বসে যাও, বাসি দিব কিন্তু, বাসি দিব, বাসি দিব, বাসি দিব। রেডি রেডি। বসছে টিচার এসছে কিনা? লাল দলের টিচার আছে? ওকে, নুপুর এই পাশে, গ্রুপ লিডার একটু দেরি হচ্ছে। কমলা দলের টিচার বসে পড়েন, পা দেন, ভেতরে পা দেন, ভেতরে পা দেন। সবুজ দলের টিচার আছে? ওকে আছে। কমলা দলের টিচার আছে? ওকে, হাত দিয়ে আগাতে হবে, পা কিন্তু এইভাবেই থাকবে। কেউ কোনো টিচার ভলেন্টিয়ার সামনে আসা যাবে না, পেছনে থাকা যাবে, সামনে বা লাইনের মধ্যে ঢোকা যাবে না। এই যে ছোট বাচ্চাদের সরাই দিতে হবে, ওরা পড়ে গেলে ব্যথা পাবে। সামনে অথবা ভেতরে, লাইনের ভেতরে ঢোকা যাবে না, পেছনে থাকা যাবে। ওকে জসিম স্যার রেডি? সবাই রেডি? ওকে।